ভাই এটা কি?
এটা হলো বোম্বাই মরিচের খাসির বিরিয়ানি।
বোম্বাই মরিচের খাসির বিরিয়ানি।
ঢাকা সিটির ভিতরে আমরাই প্রথম।
বিশাল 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 এক লেগ রোস্ট পোলাও, আস্ত ওয়া
বিশাল সাইজের। হ্যাঁ,
এই যে সরিষার তেলের গরুর দম বিরিয়ানি।
গরুর দম, সরিষার তেলে গরুর দম বিরিয়ানি। বাহ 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 বাহ।
আস্ত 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 মুরগির রোস্ট।
তো মুরগির রোস্ট ভাই, দেখা তো লালা পড়তাছে মুখ দিয়ে আমার।
হ্যাঁ, এই যে দেখুন, এ হচ্ছে পুরান ঢাকার সেরা খাবার, আস্ত মুরগির রোস্ট পোলাও।
ভাই বুবু থাকলে আজকে বুবু হেভি মজা পাইতো, because বুবু আমার থেকে বেশি ঝালখোর আর নাগামরিচ প্রচন্ড পছন্দ করে।
এটা হলো বোম্বাই মরিচের খাসির বিরিয়ানি।
বোম্বাই মরিচের খাসির বিরিয়ানি,
ঢাকা সিটির ভিতরে আমরাই প্রথম।
তাই তো দেখতেছি। দেখি বারেন, দেখি একটু কি আসে বিষয় দেখান তো আমারে। আরে ভাই, এটা খাইলে তো
যেরকম ঘিয়ের গ্রান ভাই, খাইলে এক প্লেট মনটা ভরে যাব। এই যে একটা ডিম, একটা আলু, এই যে একটা বোম্বাই মরিচ, এরকম 8 থেকে 10 বডি মাংস থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ, একটা বোম্বাই মরিচও দিবেন ভাই।
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে তো ভাই বুঝেন নাই, জাইতুন মানে নতুন নতুন আকর্ষণ,
ভাই এটা ঠিক
জাইতুন মানে নতুন নতুন আকর্ষণ।
কথা সত্য ভাই।
এই যে বোম্বাই মরিচের খাসির বিরিয়ানি
এই হলো আমার বোম্বাই বিরিয়ানি। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত পড়বো তাহলে এখন আমার?
মাত্র 230 টাকা, এক প্লেট মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা। এই এতগুলো মাংস দিয়া
পুরান ঢাকার ঐতিহ্যবাহী কিছু খাবার নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম ইনশাআল্লাহ। এ হচ্ছে পুরান ঢাকার সেরা খাবার, আস্ত মুরগির রোস্ট পোলাও,
রোস্ট পোলাও। এটা দিয়ে আপনার কত দাম পড়বো ভাই?
320 টাকা একজনের।
320 টাকায় একজনের,
সাথে একটা পোলাও নিলে একই আস্ত মুরগি দুজন পারফেক্ট খেতে পারবে 380 টাকার মধ্যে দুজন খেতে পারবে, ফুল পারফেক্ট খাবার।
380 টাকার মধ্যে ফুল। বাহ, তাহলে তো ফ্যান্টাস্টিক।
মাটন লেগ রোস্ট,
এই একটা খাইলেই তো আমার পেট ভরে যাবো। বাহ, বিশাল সাইজের।
বিশাল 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 এক লেগ রোস্ট পোলাও, আস্ত ওয়া।
হ্যাঁ ওয়াও, এক এক কিন্তু ভাই। হ্যাঁ বাহ,
যে জিনিসটা দেখতে ভালো ওই জিনিসটা অবশ্যই খেতে ভালো।
অবশ্যই।
মূলত জামাই খাবার, জামাই খেলে মন ভরে যাবে ইনশাআল্লাহ। পুরান ঢাকা মানে খাবারের রাজা, এখানে রয়েছে রাজকীয় খানা। পুরান ঢাকা মানে ডিফেক্ট খাবার, পুরান ঢাকা মানে অন্যরকম খাবার। এ আমরাই প্রথম, ভালোবাসা আছে বলেই তো পৃথিবীও তো সুন্দর। আর এই সুন্দর পৃথিবীর মধ্যে রয়েছে সুন্দর সুন্দর কিছু খাবার। এই আমরা এই প্রথম, আমরাই বাংলাদেশে নিয়ে আসলাম নাগা বিরিয়ানি, বোম্বাই মরিচের নাগা খাসির বিরিয়ানি। দেখুন তার লবণীয়টা কত সুন্দর, অসাধারণ অসাধারণ অপূর্ব। যে জিনিসটা দেখতে ভালো ওই জিনিসটা খেতেও ভালো। এই বোম্বাই মরিচের নাগা বিরিয়ানি যে কত মজা, যে না খায় সে বুঝতে পারবে না, কারণ খাবারটাই তো সেই স্বাদ। নাগা বিরিয়ানি মানে ডিফারেন্ট খাবার, অন্যরকম খাবার, রেসিপিটা ভিন্ন, অসাধারণ মজাদার একটি খাবার। খাবেন তো বুঝবেন। ভালো মানের খাবার যদি খেতে চান তাহলে পুরান ঢাকা জায়তুন বিরিয়ানি হাউজের মধ্যে এসে যান। এখানে বিভিন্ন কোয়ালিটির অনন্য রকম খাবার রয়েছে। জায়তুন বিরিয়ানি যেন বিয়ে বাড়ি। পুরান ঢাকা লালবাগ নবাবগঞ্জ বাজার, পুরান ঢাকা লালবাগ নবাবগঞ্জ বাজার আমাদের লোকেশনটা।
হ্যাঁ আচ্ছা, এখানে আসলে জায়তুন বিরিয়ানি বললেই তো চিনতে পারবি।
হ্যাঁ, জায়তুন বিরিয়ানি হাউস বললেই চলে আসবে মসজিদের সামনে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। যারা ঝাল পছন্দ করেন বেশি তারা অবশ্যই এইখানে আসবেন, এসে খেয়ে জানাবেন। আর আমি এখন খেয়ে আমি আপনাদেরকে আমার টেস্ট জানাবো। ভাই এটা যে সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, নাগা মরিচের সাথে একটা ঘিয়ের ঘ্রাণ, বিষয়টা চিন্তা করে দেখেন তো, তার উপর মাটনের ঘ্রাণ। ও বিসমিল্লাহ।
মিটের সফটনেস কেমন?
মিটের সফটনেস দেখো, এগুলা সফট বলতে কি, এর থেকে বেশি সফট আসলে হলে খাওয়া যায় না, হ্যাঁ, তখন মাংসটার ফ্লেভার পাওয়া যায় না।
যথেষ্ট সুন্দর সফটনেস আছে, খাবার টেস্টই আসে না।
একটা এরকম নেলা নিবেন,
তারপরে এরকম করে একটা কামড় দিবেন নাগাতে,
ও এই যে আলু, একটু রাইস, ওয়াও, এভাবে নিয়ে
দুই কামড়ের নাগা অলমোস্ট শেষ।
তিন কামড়। নাগা খাইতে গিয়ে হাতি করে মারা লাগে না, টেস্টটা ভালো, ঘিয়ের যথেষ্ট ফ্লেভার, মাটন সফট আছে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোয়ান্টিটি বেশ ভালো, একজন অনায়াসে পেট ভরে খাইতে পারবেন। এটা হচ্ছে গরুর দম বিরিয়ানি, যেটা ওই যে রোজার সময় দেখছিলেন বাসায় বসে খাইছিলাম, এটা এখন খাবো এখানে বসে। এটার দাম পড়বে মাত্র 130 টাকা। এবার আমরা আসেন মাংস দেখি।
হাফ 130,
হাফ 130, ফুল হচ্ছে 250,
250
250 না 250ই, 250ই,
না 250 না 250 না 250। এটা যদি 130 হয় ওটা 250ই হবে, 250 কোনো অবস্থাতেই হবে না।
250ই। এই যে দেখেন মোটামুটি এরকম মাংস আপনি পাবেন। এটা আমার জন্য যে স্পেশালি বিষয়টা তা না, এটা কাস্টমারের বাড়ছিল, ওই প্লেটটা আমি টান দিয়ে নিয়ে এসে বসছি। যাই হোক, ওই বিষয়ে না যাই। দাম হিসেবে খাবারের মান পারফেক্ট। আর এটা হচ্ছে বটি সাইজ। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমরা যে খাসি বিরিয়ানিটা খাইছি এটা কিন্তু বটি সাইজের থেকে একটু বড় ছিল, ঠিক আছে, বেশ একটুখানি বড়, 7 থেকে 8 টুকরা হবে আনুমানিক, কম বেশি হলে বলবেন বাড়ায় দিবে, এটা ওনাদের মুখের কথা, আমার না। চিকেন কোফতা যেটা সেটা, এটার দাম মাত্র 35 টাকা। ও ও দাদা, এ কি দেখছি, হ্যাঁ হ্যাঁ, ওহো ওহো, এরকম গাবদা সাইজের কাবাব মাত্র 35 টাকা। হ্যাঁ,
চিকেন টিকাটা
চিকেন টিকারে এর আগে আমি রিভিউ করছি ভাই, নতুন করে করবো না।
এমন তার মতো মুরগির দিকে তাকায় আছো কেন?
নিছিলাম এটা খাওয়ার জন্য, কিন্তু এটা খাওয়া আজকেও নসিবে নাই। আমি অলরেডি একটা মানে নাগা বিরিয়ানি আর এটা খাই আমার অলরেডি পেট ফুল। তবে কথা দিচ্ছি ইনশাল্লাহ এটা আপনাদেরকে আরেকদিন আমি খাইয়ে দেখাবো। ভাই এটা আজকে রেখে দেন, আমি এটা পারলাম না।
তোমার কপালে আসলে জামাই খাবার নাই।
তাই তো দেখতেছি জীবনটা এটা এমন হয়ে গেল ভাই।
মানে তুমি।
ভাই বিয়ার সাথে একটা দেন, একটা জামাই আদর পাই, এমন করেন পুরান ঢাকায় বিয়া করুম লাগলে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকের মতো এখান থেকে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।